Bishnupur আসবেন আর এগুলো দেখবেন না।
এই দেখতে পাচ্ছেন রাধেশ্যাম মন্দিরের গেট।
আমরা এখন আছি জোর বাংলা মন্দিরে।
জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে, আমরা এখান থেকে চোখে দেখতে পাচ্ছি।
এখানে কিন্তু Poramatir Hat বসে।
এই একটু কেনাকাটা করলাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে Dalmadal Kaman.
ছোট তোরণ দিয়ে ঢুকতো, এখানে প্রহরীরা পাহারা দিত। তারপর এই আগে রয়েছে বড় তোরণ।
Bishnupur বাঁকুড়া জেলার মন্দির শহরটি আপনাকে তার দুর্দান্ত ঐতিহ্য, গর্বিত সংস্কৃতি, উজ্জ্বল স্থাপত্য এবং পোড়ামাটির গল্পগুলি দ্বারা স্বাগত জানায়। পাথরের স্বল্প সরবরাহের কারণে পোড়ামাটির ইটগুলি বিকল্প হিসাবে এসেছিল। আজ বিষ্ণুপুর দ্বিতীয় পর্বে আপনাদের নিয়ে যাব ১২টি দর্শনীয় স্থানে। সাথে থাকবে দর্শনীয় স্থানগুলোর সম্পূর্ণ ইতিহাস, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা এখন আছি বিষ্ণুপুরের মন্দির শহরে, আর আপনাদের আমরা ঘুরিয়ে দেখাচ্ছি মন্দির সহ বিভিন্ন দর্শনীয় জায়গা। রাস্তা দিয়ে একটু আগিয়ে আসলেই আমরা কিন্তু দেখুন অনেকগুলো মন্দির পেয়ে যাব। আস্তে আস্তে আমরা সবগুলো কভার করার চেষ্টা করছি।
এই যে দেখতেই পাচ্ছেন জোর বাংলা মন্দিরের সাইনবোর্ড। আমরা এসেছিলাম আমার পিছনে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে, আর এখন যাব এই যে জোর বাংলা মন্দিরে। জোর বাংলা মন্দিরের পাশেই কিন্তু আছে অনেক রকমের দোকান, আর এখানে কিন্তু বিষ্ণুপুরের সেই টেরাকোটার কাজের বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমরা এখন আছি জোর বাংলা মন্দিরে। এই মন্দিরটি 1655 খ্রিস্টাব্দে প্রথম রাজা রঘুনাথ সিংহ রায় নির্মাণ করেছিলেন।
জোড় বাংলা রীতির মন্দির স্থাপত্যে এপার বাংলা ও ওপার বাংলার বেশ কিছু থাকলেও বিষ্ণুপুরের জোড় বাংলা আপন স্থাপত্য রীতির বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। জোড় বাংলা মন্দিরে প্রাপ্ত লিপি অনুযায়ী মন্দিরটি 961 মল্লাব্দে অর্থাৎ 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। দুখানি দুচালা বাংলার কুটির ঘর পাশাপাশি জুড়ে দিলে যা হয় তাই হলো জোড় বাংলা। বাংলার মন্দির নির্মাণের অপূর্ব নিদর্শন এই জোড় বাংলা। এই মন্দিরটি কেষ্টরায় মন্দির নামেও পরিচিত। দক্ষিণমুখী মন্দিরটি বর্গাকার ভিতের ওপর গড়ে উঠেছে। দুটি দোচালা যুক্ত হয়ে চারচালা শিখরের রূপ নিয়েছে।
এই মন্দিরের দেয়ালের ভিতরেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর কারুকার্য, আর সেখানেই রয়েছে কৃষ্ণলীলা থেকে শুরু করে পৌরাণিক কাহিনী, রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী, প্রত্যেকটা প্রতিচ্ছবি এই মন্দিরে দেখতে পাবেন।
এই মন্দিরটির ভেতরের দৈর্ঘ্য 11.8 মিটার, প্রস্থ 11.7 মিটার এবং গঠনগত উচ্চতা 10.7 মিটার। বাংলার মন্দির নির্মাণের অপূর্ব নিদর্শন এই জোড়বাংলা। মাটি ইট দিয়ে এর দেয়াল তৈরি হয়েছে। ভেতরে ও বাইরে মাটির দেয়ালে উপভাস্কর্য খচিত চিত্র দিয়ে সুসজ্জিত। এই মন্দিরের সম্মুখদ্বার ও চারিদিকের দেওয়াল চমৎকার টেরাকোটার কাজ দ্বারা সুসজ্জিত। শুধুমাত্র 6 হাতযুক্ত শ্রী চৈতন্যের প্লাস্টার করা চিত্র এই মন্দিরের ভিতরে পাওয়া যায়। বিষ্ণুপুরের জোড়বাংলা মন্দিরের পশ্চিম দেওয়ালে ভীষ্মের শরশয্যা ও বাণক্ষেপরত অর্জুনের অতি উৎকৃষ্ট একটি ভাস্কর্য নিবন্ধ আছে। এই মন্দিরে যথেষ্ট সংখ্যায় শিকারের চিত্রও সন্নিবিষ্ট রয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম খণ্ডে বর্ণিত কৃষ্ণলীলা এখানে মন্দিরের টেরাকোটার মূল উপজীব্য। এখানে কৃষ্ণের গোষ্ঠলীলা, অসুরবধ থেকে মথুরা যাত্রা, কংসবধ সবই চিত্রিত রয়েছে। জোড়বাংলা মন্দিরের দক্ষিণ দিকে কৃষ্ণলীলা আর তারই সমান্তরালে পশ্চিমের দেওয়ালে রয়েছে রামকথা। রাম জন্ম থেকে আরম্ভ করে তারকাবধ ও রামের বিবাহ এই মন্দিরের সমস্ত লক্ষ্য করা যায়। বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরের মতনই এই মন্দিরেও যদি কোনো ক্ষয় ক্ষতি করার চেষ্টা হয় তাহলে 2 বছরের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা অথবা দুটোই হতে পারে।
এতক্ষণ আমরা ছিলাম জোড়বাংলা মন্দিরে, এই সামনেই দেখতে পেয়েছিলেন। আর জোড়বাংলা মন্দির থেকে জাস্ট একটু আগালেই বাদিকেই পেয়ে যাব হচ্ছে Radhashyam mandir. দেখুন, এই দেখতে পাচ্ছেন রাধেশ্যাম মন্দিরের গেট, এখান দিয়ে আমরা ঢুকবো রাধেশ্যাম মন্দিরে। চলুন আমরা ভেতরে প্রবেশ করব রাধেশ্যাম মন্দিরের। দেখুন, মন্দিরের শুরুতেই পুরোনো দিনের কত ভালো কারুকার্য রয়েছে। এপাশেও ঠিক একই রকম কারুকার্য দেখা যাচ্ছে।
মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকে ল্যাটেরাইট পাথরে নির্মিত চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা রাধেশ্যাম মন্দিরটি বিষ্ণুপুরের প্রতিষ্ঠাতালিপি যুক্ত দেবালয়গুলির মধ্যে সর্বকনিষ্ঠ। মূল মন্দিরটি ল্যাটেরাইট পাথরে নির্মিত হলেও মন্দিরের পাঁচিল, প্রবেশ তোরণ, ভোগমণ্ডপ, ভগ্ন নাট মন্দির, তুলসী মঞ্চ সবটাই ইটের তৈরি।
এখন আমরা যাচ্ছি রাধেশ্যাম মন্দিরের ভেতরে। এতক্ষণ একটা আমরা মন্দির পেলাম যেখানে কিন্তু উপরে ওঠা যায়।
উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত দক্ষিণমুখী মন্দিরটি একরত্ন শৈলীর। মন্দিরটি 1680 শতাব্দে বা 1758 খ্রিস্টাব্দে মল্লরাজ চৈতন্য সিংহ কর্তৃক নির্মিত। চৈতন্য সিংহ যখন সিংহাসন লাভ করেন তখন নানা কারণে মল্লরাজ্য ও রাজপরিবারের অবস্থা ছিল খুবই শোচনীয়। কোম্পানিতে সময় মতো রাজস্ব দিতে না পারায় অপরাধে তাকে কারাবাসও করতে হয়েছে। তাও কৃষ্ণের প্রতি অসীম অনুরাগে তিনি রাধেশ্যাম মন্দিরের মতো বিশাল ও ব্যয়বহুল মন্দির প্রতিষ্ঠায় ব্রতী হয়েছিলেন। মন্দিরটি দৈর্ঘ্য প্রস্থে 12.5 মিটার ও উচ্চতায় প্রায় 10.7 মিটার। মন্দিরের সামনের ত্রিখিলান দালানের ভিতরের দেওয়ালও অলঙ্কৃত। এদের মধ্যে রাজসভায় রামসীতা, অনন্তশয্যায় বিষ্ণু ইত্যাদি উল্লেখ্য। যদিও কালের করাল গ্রাসে অনেক ভাস্কর্য ও নকশা আজ ভগ্নপ্রায় ও নিষ্প্রভ। মন্দিরের পূর্ব ও পশ্চিম দিকেও ত্রিখিলান খোলা দালান ও উত্তরে এক ঢাকা বারান্দা রয়েছে। মন্দিরের সামনে একটি প্রবেশ তোরণ আছে, এর ওপরেই আছে নহবত মণ্ডপ। মন্দিরের পূর্ব দিকে আছে একটি সুদৃশ্য তুলসী মঞ্চ। সবচেয়ে উল্লেখযোগ্য গর্ভগৃহের সামনে মেঝেতে রাধা গোবিন্দের নাম লেখা একটি পাথরের ফলকও রয়েছে। বিষ্ণুপুরের সব পরিত্যক্ত মল্ল মন্দিরের বিগ্রহ এখন এই মন্দিরের গর্ভগৃহে স্থান পেয়ে রাধাশ্যাম সহ পূজিত হন। ব্যয় সংক্ষেপের জন্যই এই ব্যবস্থা। বর্তমানে মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ASI এর রক্ষণাধীন।
এটি হলো শ্রী শ্রী মৃন্ময়ী মাতার মন্দির। এটাই হলো মন্দির, কিন্তু দুঃখের বিষয় হলো এই মন্দিরে এখন আমরা প্রবেশ করতে পারবো না, কারণ এই মন্দিরটি এখন বন্ধ আছে। আর এই মন্দিরটি সকাল 9টার সময় খোলে আর বন্ধ হয় রাত 8টার সময়, কিন্তু এখন হয়তো বা বিরতি আছে, সেজন্য এই মন্দিরটি বন্ধ আছে। হাতের কাজ থেকে শুরু করে অন্যান্য তামা পিতলের কাজও সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আর মন্দিরের এই যে চত্বরটি এখন যেটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আমি, আর সামনেই দেখতে পাবেন আপনারা যিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন তার প্রতিচ্ছবি।
মন্দিরের চারি সাইডের সীমানা, আর তার ভিতরেই আছে বহু প্রাচীন বটবৃক্ষ। এই মন্দিরটি কিন্তু এসআই আন্ডারে নয়, এটা রাজ পরিবারের আন্ডারেই আছে। এই মন্দির আপনারা আসতে পারেন। এই মন্দিরের ভিতরে আপনারা কোনো ছবি তুলতে পারবেন না, তবে হ্যাঁ বাইরে আপনারা ছবি তুলতে পারবেন। আমরা এখন যাচ্ছি লালজি মন্দিরের দিকে। আমার সামনে দেখতেই পাচ্ছেন আপনারা Lalji Mandir. এটি হলো এই মন্দিরের গেট। মন্দিরের ফলকে লেখাই আছে লালজি মন্দিরে আপনাকে স্বাগত।
Bishnupur শহরের পোড়ামাটির মন্দিরগুলোর মধ্যে অন্যতম হলো এই লালজির মন্দির। লালজি মন্দিরের পর্যটনের ইতিহাস বিষ্ণুপুরের ইতিহাসের সাথে গভীরভাবে জড়িত, যা 17 শতকে ফিরে আসে, যখন মল্ল শাসকেরা শিল্প, সংস্কৃতি এবং ধর্মীয় ক্রিয়াকলাপকে উন্নীত করেছিলেন, যার ফলে এরকম অনেক স্থাপত্যের বিস্ময় তৈরি হয়েছিল। লালজি মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে বীর সিংহ দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল, একজন মল্ল রাজা যিনি স্থাপত্য ও শিল্পকলার পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত ছিলেন। মন্দিরটি ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। লালজি কৃষ্ণের অন্য নাম, এবং সেই যুগের চমৎকার কারুকার্য প্রদর্শন করে এই মন্দিরটি। লালজি মন্দিরের সামনে একটি নাটমঞ্চ বা নাচের হল রয়েছে, যার পশ্চিমে রঘুনাথজিকে উৎসর্গকৃত সামনে একটি বারান্দা সহ উড়িষ্যার টাওয়ার রয়েছে। বাইরের উঠোনটিতে একটি প্রাচীর দ্বারা ভিতরের থেকে পৃথক করা রয়েছে এবং এতে কামেশ্বর শিবের একটি ছোট পঞ্চরত্ন মন্দির রয়েছে। পর্যটকদের সুবিধার জন্য এই মন্দিরের এক প্রাঙ্গণে পানীয় জল এবং শৌচালয়ের ব্যবস্থাও করা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পেলাম এখানে একটি ভোগ কক্ষের ব্যবস্থা ছিল। এছাড়া পুরনো একটি কুয়ো যেটা ঢাকা অবস্থায় রয়েছে।
এটি হলো মহারাজা বীর হাম্বিরের উদ্যান। এই উদ্যানে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়, আর এটা হলো টিকিট কাউন্টার, আর টিকিটের মূল্য হলো 5 টাকা।
এই হচ্ছে
এই যে উদ্যানটা, এই উদ্যানটার রক্ষণাবেক্ষণের জন্যই কিন্তু এই 5 টাকা করে নেওয়া হয়। এই হলো পার্কটির ভিতর, খুব সুন্দর।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষজনও আছে আর ছোট ছোট বাচ্চারা খেলা করছে। এর ভিতরেই এরকম সুন্দর সুন্দর গাছে ফুল ফুটেছে, বেশ দেখতে ভালোই লাগছে। এটা পর্যটকদের বেশ আকর্ষণও করে। পার্কের ভিতর বাচ্চারা খেলা করছে, আবার অনেকে বসে বসে বিশ্রামও নিচ্ছেন।
আমরা মহারাজা বীর হাম্বির উদ্যান থেকে বেরোলাম, আর এই দেখুন সামনেই দেখতে পাচ্ছেন পাথরের গেট। এই পাথরের গেট আমরা যাব এখন। দেখুন গেটটা কত সুন্দর, কত আগেকার হলো, তার ঐতিহ্য এবং তার রচনা এখনো কিন্তু বর্তমান রয়েছে। দেখুন এটা হচ্ছে পূর্ণ কেল্লার তোরণদ্বার। এটাও কিন্তু অরিজিনালি এএসআই এর আন্ডারে রয়েছে। এটা কিন্তু ল্যাটারাইট পাথর দ্বারা নির্মিত হয়েছে। আর এই চূড়ায় রয়েছে, এই যে তোরণ, তার চূড়ায় রয়েছে প্রাচীর সহ রণসজ্জিত দুর্গশীর্ষ। বহু পূর্বে এই দুর্গবেষ্টিত নগরে প্রবেশ করার জন্য আভ্যন্তরীণ দ্বার হিসাবে কিন্তু এটা ব্যবহার করা হতো। চলুন এর ভেতরে এখন আমরা যাই, গিয়ে দেখি জায়গাগুলো। জাস্ট দেখুন, দেখুন কি সুন্দর, কি ফাইন কাজ করেছে। এর ওপরে কিন্তু প্রহরীরা বসে পাহারা দিত। জায়গাগুলো দেখুন, বিষ্ণুপুরের যে Bishnupur নগরী তার কিন্তু প্রবেশদ্বার। যারা ইতিহাস নিয়ে পড়তে ভালোবাসেন বা পুরনো ইতিহাসের পাতা উল্টে দেখতে চান, তাদের জন্য এই জায়গাগুলো কিন্তু অসাধারণ এবং অপূর্ব। আমার পেছনেই দেখুন এই দ্বারটা রয়েছে, কত বড় এবং কত বৃহৎ। আমার পেছনে দেখলেন একটা গেট, আর আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন আর একটা গেট। চলুন ওই গেটটার সামনেও যাই, গিয়ে দেখি পুরনো বাংলার অসাধারণ কারুকার্য আর ইতিহাসের পাতা উল্টে দেখা কিছু স্মৃতি। আমরা দেখতে পাচ্ছি ছোট তোরণ বা ছোট গেট। এই দিকটা ছিল বড় গেট, আর ঠিক এপাশটায় রয়েছে ছোট গেট। আগেকার দিন হলেও কি হবে, দেখুন এই বিষ্ণুপুরের প্রবেশদ্বার কত দুর্গের মতো পরিবেষ্টিত ছিল। সব এখানে লেখা রয়েছে, কি কি লেখা রয়েছে দেখুন। এটি কিন্তু প্লাস্টিক বর্জিত এলাকা, এখানে কোনো প্লাস্টিক ব্যবহার করবেন না। দুর্গের ক্ষুদ্র তোরণ নামে এটা পরিচিত। এটাও এএসআই এর কিন্তু আন্ডারে চলে এসেছে, সংরক্ষিত এলাকা।
দেখো তখনকার দিনের নিখুঁত কাজ। এই তোরণের প্রহরীদের বসার জন্য, প্রহরীরা যখন পাহারা দিত, এই দেখুন সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতো। জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে, আমরা এখান থেকে চোখে দেখতে পাচ্ছি একদম 1 2 3 4 করে পরপর পরপর কিন্তু সিঁড়ি রয়েছে। এই ছোট তোরণের পেছন দিকটাও দেখালাম। আসলে ব্যাপারটা হলো, এই প্রথম ছোট তোরণ দিয়ে ঢুকতো, এখানে প্রহরীরা পাহারা দিত। তারপর এই আগে রয়েছে বড় তোরণ বা বড় দরজা, লোহার দরজা। হ্যাঁ, এই পথ পেরিয়ে কিন্তু বিষ্ণুপুরের মন্দির শহরে ঢুকতে হতো। কি দারুণ ব্যবস্থা ভাবুন তখনকার দিনের।
এসেছি পাথরের রথ যেখানে রাখা আছে সেই জায়গাটাতে। এই যে এই রাস্তা ধরে এগুলোই পেয়ে যাবো পাথরের রথ।
বিষ্ণুপুর বিষ্ণু মন্দির, যাকে প্রায়শই পাথরের রথ বলা হয়, এটি ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে অবস্থিত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি অনন্য এবং ক্ষুদ্রাকৃতির মন্দির। এই মন্দিরটি বিষ্ণুপুরের স্থাপত্য ঐতিহ্যের একটি চমৎকার উদাহরণ। এটি ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং স্বতন্ত্র নকশার জন্য এটি সবার থেকে আলাদা। মন্দিরটি এমন একটি শৈলীতে নির্মিত যা সাধারণ বিষ্ণুপুর মন্দির স্থাপত্যের প্রতিনিধিত্ব করে, তবে একটু ক্ষুদ্র আকারে। 17 শতকে এই মন্দিরটি নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। মন্দিরটি একটি ছোট দ্বিতল কাঠামো। এটি একটি কম ল্যাটেরাইট প্লিন্থের উপর নির্মিত।
আমরা এখন যাচ্ছি মদনমোহন মন্দিরের দিকে। ও, আর একটা তথ্য আপনাদের দেওয়ার ছিল, আপনারা যদি কেউ আমাদের মতন বিষ্ণুপুর পায়ে হেঁটে যেতে চান, প্রত্যেকটা মন্দির ভ্রমণে যদি আপনারা উৎসাহ থাকেন যে না আমরা পায়ে হেঁটে যাব, তাহলে কিন্তু আপনারা যেতে পারেন। আর এখানে কোনো অসুবিধা হবে না, কারণ প্রত্যেকটা মন্দিরে যাওয়ার জন্য আপনাদের মানুষটাও প্রচণ্ড হেল্পফুল আছে, তারা বলে দেবে কিভাবে কিভাবে যেতে হবে আপনাদের। আর তাছাড়াও এই যে বিভিন্ন দেয়ালগুলোতেও কিন্তু লেখা থাকে, মোড় ঘুরতে বিশেষ করে দেওয়া থাকে যে এই মন্দিরটা এদিকে যান, ওই মন্দিরটা ওইদিকে যান, এভাবে কিন্তু আপনারা নির্দেশনা পেয়ে যাবেন। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার।
মদনমোহন মন্দির হল তৎকালীন মেদিনীপুর বিভাগের বিষ্ণুপুর শহরের একটি কৃষ্ণ মন্দির। মন্দিরে প্রাপ্ত প্রতিষ্ঠা ফলক অনুযায়ী মন্দিরটি 1694 খ্রিস্টাব্দে মল্লভূমের রাজা দুর্জন সিংহ দেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি একরত্ন মন্দিরের স্থাপত্যের একটি অন্যতম উদাহরণ, যা মধ্যযুগীয় বাংলার বিকশিত রত্নশৈলীর অন্তর্গত। এই মন্দিরের ছাদ চৌকো ও বাঁকানো, কিনারা বাঁকযুক্ত ও গম্বুজাকৃতি শীর্ষ বর্তমান।
মন্দিরটি অলঙ্করণের জন্য অনেক বেশি পরিচিত, যা এই মন্দিরের দেয়ালগুলোকে অলঙ্কৃত করেছে। অলঙ্করণগুলো প্রধানত দেয়ালে স্থাপিত পোড়ামাটির ফলকের ওপর স্থাপিত হয়েছে। মন্দিরের দেওয়ালে কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনীর বিভিন্ন দৃশ্য ভাস্কর্যের মাধ্যমে রূপায়িত হয়েছে। মন্দিরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 12.2 মিটার ও উচ্চতা 10.7 মিটার। স্থানীয়দের থেকে আমি একটি ইতিহাস জানতে পারলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মল্লাধিপতি বীর হাম্বির মল্লদেব মদনমোহন বিগ্রহ বিষ্ণুপুরে প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের 55তম রাজা শ্রী গোপাল সিংহ মদনমোহনের একনিষ্ঠ ভক্ত ছিলেন। এই সময় মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে 1 লক্ষ সেনা নিয়ে Bishnupur আক্রমণের চেষ্টা করলে রাজা সমরসজ্জায় দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন। কথিত আছে, মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেন। যদিও ঐতিহাসিকেরা এই কিংবদন্তির সাথে সহমত নন। তাদের মতে বিষ্ণুপুরের দুর্গ সে সময় অত্যন্ত দৃঢ় ছিল, যা ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। মদনমোহন মন্দির বাংলার মন্দির স্থাপত্য রীতিতে নির্মিত হয়েছে। মন্দিরটি একটি প্রাচীর দ্বারা বেষ্টিত আয়তাকার ক্ষেত্র নিয়ে গঠিত। এই ক্ষেত্র বা প্রাঙ্গণে মুখ্য দেবালয়, ভোগমণ্ডপ ও নাটমন্দির রয়েছে। বিষ্ণুপুরের 56তম রাজা চৈতন্যদেবের আমলে ব্রিটিশের চক্রান্তে বিশাল রাজস্ব দেনায় রাজা অষ্টধাতুর মদনমোহন বিগ্রহটি বন্ধক রাখেন। এভাবে মদনমোহন বিগ্রহটি হাতছাড়া হয়ে যায়। বর্তমানে বাগবাজার মদনমোহন মন্দিরে এই মূর্তি অধিষ্ঠানরত। মন্দিরের দ্বারপথটি দক্ষিণমুখী দ্বারপথ তিনটি খিলান নিয়ে গঠিত। মন্দিরটি পাথর নির্মিত একটি মঞ্চের উপর দাঁড়িয়ে আছে, যার দৈর্ঘ্য ও প্রস্থ 12.2 মিটার। মুখ্য দেবালয়ের ছাদের উপরে একটিমাত্র রত্ন বা শিখর রয়েছে, যা একরত্ন মন্দিরের স্থাপনার মুখ্য বৈশিষ্ট্য। নাট মন্দিরটি চালা শৈলীতে নির্মিত হয়েছে। মন্দিরের ছাদ চারটি চালা নিয়ে গঠিত, যা চালা শৈলীর চারচালা প্রকারকে নির্দেশ করে। ভোগ মণ্ডপটি চালা শৈলীতে নির্মিত হয়েছে। মন্দিরের ছাদ চারটি চালা নিয়ে গঠিত, যা চালা শৈলীর চার চালা প্রকারকে নির্দেশ করে। এটি মন্দিরের দেবতার উদ্দেশ্যে নিবেদিত ভোগ রান্না ও প্রস্তুতের কাজে ব্যবহৃত হয়।
আ ব্যাটু, আ গোপু বল, গোপু। বাহ, ও তো খুব সুন্দর কথা বলতে পারে।
Bishnupur আসবেন আর এগুলো দেখবেন না তা কিন্তু হতেই পারে না। এখানকার পোড়ামাটির কাজ আপনাকে এতটাই মুগ্ধ করবে যে মনে হবে কোনটা থুয়ে কোনটা আমি কিনি। এখানকার অসম্ভব সুন্দর কাজ, আমার নিজেরই দেখে মনে হচ্ছে যে আমি কোনটা থুয়ে কোনটা কিনবো। কেনাকাটা করছে?
একটু কেনাকাটা করলাম আত্মীয় স্বজন পরিবার পরিজনের জন্য। আমাদের এখানে কিছু নেই, সব মেয়েদের জিনিস। আমরা এতক্ষণ ছিলাম মদন মোহন মন্দিরে, এখন আমরা টোটো নিয়ে যাচ্ছি ছিন্নমস্তা মন্দিরে। ভাড়া পড়লো জনপ্রতি 15 টাকা।
নাম কি তোমার? আনবি।
আনবি গড়াই বলে দাও।
আমরা এখন পৌঁছে গিয়েছি মা ছিন্নমস্তা মন্দিরের সামনেই। টোটো দাদা আমাদেরকে এখানেই নামিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা, মন্দিরের সামনেই কিন্তু আছে মায়ের মন্দিরে। যারা পূজা দিতে চান তারা পূজার ডালি এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন।
বিষ্ণুপুরের অন্যতম বিখ্যাত এবং জীবন্ত দেবতা হলেন মা ছিন্নমস্তা। মন্দিরটি প্রায় 100 বছরের পুরনো এবং নতুন করে সংস্কারও করাও হয়েছে।
এই যে মেন মন্দিরটি, আর ওখানে নির্দেশনা দেওয়াই আছে যে ভিতরে যখন আপনারা প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদেরকে মোবাইল বন্ধ রাখতে হবে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই হলো মা ছিন্নমস্তা।
Bishnupur জেলের বন্দীদের গাঁথা টগরের মালা 40 বছর ধরে রোজ ছিন্নমস্তা মায়ের পূজার জন্য মন্দিরে আসে। দীর্ঘ 4 দশকের বেশি সময়েও শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুকে উপেক্ষা করেও রোজ নিয়ম করে এই মালা পৌঁছে যায় বিষ্ণুপুরের অন্যতম জাগ্রত এই মন্দিরে।
মন্দিরের দেয়ালেই রয়েছে মা মনসা, বামাখ্যাপা, ভৈরব মাতা, বিশ্বকর্মা ঠাকুর, অষ্টভুজা, মা শীতলা, গুরু নানক, রাম সীতা। মা ছিন্নমস্তা দেবীর মূর্তি দেখার পরে এখন আমরা যাচ্ছি Dalmadal কামানের সামনের দিকে, একদম ছিন্নমস্তা মন্দিরের পাশেই আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে দলমদন কামান।
বিষ্ণুপুরের অসাধারণ সব মন্দির এবং টেরাকোটার আইকনিক ঘোড়ার পাশাপাশি নজর কাড়ে একটি কামান, যার নাম দলমাদল। স্থানীয় লোককথা অনুযায়ী এই কামান নাকি চালিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের আরেক রূপ মদনমোহন।
মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অস্ত্র হাতে না নেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। একবার রথের চাকা হাতে তুলে নিলেও সঙ্গে সঙ্গে তিনি নিরস্ত হয়েছিলেন। কিন্তু এই রাজ্যে বর্গি হামলা ঠেকাতে তিনিই নাকি কামান চালিয়েছিলেন। নিজেই নিজের মন্দির থেকে বেরিয়ে অস্ত্র তুলে দিয়েছিলেন মদনমোহন।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Poramatir Hat বসে।
বছর তিনেক আগে 2018 সালে পর্যটকদের আকৃষ্ট করার জন্য এবং পশ্চিমবঙ্গ পর্যটনকে আরও এগিয়ে নেওয়ার জন্য শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের আদলে এখানেও শুরু হয় Poramatir Hat.
এই মুহূর্তে আমরা চলে এলাম Jora মন্দিরে, কিন্তু এই সন্ধ্যা হয়ে গেছে আর 5টার পরে মন্দিরটা বন্ধ হয়ে যায়, তাই আমরা ভেতরে ঢুকতে পারছি না। এই মন্দিরটাও আর্কিওলজিক্যাল সার্ভের আন্ডারে রয়েছে। আর এখান থেকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রাচীন কত সুন্দর কার্য এখনও কিন্তু জ্বলজ্বল করছে। এই হচ্ছে একটা মন্দির, আর পাশে হয়তো এখন ভালো দেখা যাচ্ছে না, আরও মন্দিরের চূড়াগুলো অল্প অল্প আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখুন আরও মন্দিরগুলো রয়েছে। ঠিক আছে, যারা আসবেন অবশ্যই 5টার মধ্যে আসবেন, তাহলে এই মন্দিরগুলো দেখতে পারবেন।
জোড় মন্দির বা Jora Mandir নামে পরিচিত হলেও এটি আসলে তিনটি একরত্ন মন্দিরের সমষ্টি। একই আকারের দুটি বড় মন্দির এবং একটি ছোট মন্দির। এই মন্দিরগুলি 1726 সালে মল্ল রাজা কৃষ্ণ সিং দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরগুলি ল্যাটেরাইট পাথর দ্বারা তৈরি এবং দেয়ালগুলিতে পৌরাণিক ঘটনাচিত্র সুন্দরভাবে সজ্জিত করা হয়েছিল, যা অধিকাংশই নষ্ট হয়ে গিয়েছে।
যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমাদেরকে ফলো করবেন।
তো এই পর্বে এতটাই রইল, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।